আসসালামু আলাইকুম, টেক ফোর টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের মোবাইলটি আপনাদের চোর থেকে বাঁচাবেন। যেমন আপনাকে কিভাবে কি ধরেন আপনি একটা বাসে উঠলেন, তো কিন্তু এখানে বাসের মধ্যে আপনার পকেটে তো আর আপনার হাত দিয়ে রাখতে পারবেন না যে আপনি চোর আসলে আপনি ধরতে পারবেন। সেজন্য একটা সফটওয়্যার আপনার হাতের কাজটা করে দিবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সব শুধুমাত্র একটা সফটওয়্যার ইনস্টল করে রাখতে হবে আপনার ফোনে। সেটা ইনস্টল করতে হলে প্রথমে যেতে হবে আপনাদেরকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আপনাদেরকে সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। অ্যান্টি থেফট, এখান থেকে আপনারা লিখবেন অ্যান্টি থেফট, উপরে চলে আসছে অ্যান্টি থেফট অ্যালার্ম। এখানে দেখেন প্রথমেই চলে আসছে যে সফটওয়্যারটা, ওই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন। এটা ওয়ান মিলিয়ন ইউজার দেখতে পারতেছেন, অনেকে একটা পপুলার সফটওয়্যার, অনেকে অনেক মানুষ ইউজ করে এই সফটওয়্যারটি। তো এখানে আপনি কিছু অপশন দেখতেছেন, আমি জানি কি জানি, অবশ্য অনেকজন জেনেও থাকবেন এই সফটওয়্যারটার কাজটা, কিন্তু যারা জানেন না আমি তাদের জন্যই বলতেছি। তো এখানে দেখেন, এখানে দেখে চার্জ ডিটেকশন মোড, তারপরে motion detection mode, proximity detection mode. এ দেখেন একটা পকেটে মোবাইলটা রাখার পরে আপনাকে কি হবে, এ দেখেন select pin or pattern password. আপনি এখান থেকে ধরেন একটা পিন দিচ্ছেন, আমি দিচ্ছি চল্লিশ বাহাত্তর, ওকে দিচ্ছি, তারপর আবার চল্লিশ বাহাত্তর রিপিট, তারপরে এই করে ফেললাম। এখন দেখেন আমি এটা বন্ধ করতেছি, বন্ধ করে মোবাইলটা অফ করতেছি, মোবাইলটা অফ করে আমি একটু লাড়া দিচ্ছি জোরে। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমি পকেটে রাখতেছি, কিন্তু আপনি বুঝতে পার কীভাবে বুঝবেন আপনি আমি পকেটে রাখতেছি। তো আমি দেখেন পকেটে রাখতেছি, আমি পকেটে রাখলাম না, আমি একটা জোরে ছোড়ে একটা লাড়া দিতেছি অথবা মোবাইলটা হাত থেকে ফালাই দিতেছি। দেখতে পারতেছেন একটু লাড়াছাড়া খাওয়ার পরে এই ইটা করতেছে। আপনি এটাকে অফ করে দিবেন। এটা আপনি যতক্ষণ পর্যন্ত আপনার পাসওয়ার্ডটা না দিবেন ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন চল্লিশ বাহাত্তর।
দেখছেন আমি এটা অফ হয়ে গেছে। তো এইরকমভাবে আপনি আপনার মোবাইলকে রক্ষা করতে পারবেন চোরদের থেকে, চোরদের থেকে আপনার মোবাইলকে বাঁচাইতে পারবেন। তো এটা শুধু আপনার পকেটের ক্ষেত্রে না, আপনি এটাকে আপনার দেখেন নাড়াচড়ার মাধ্যমেও করতে পারবেন। দেখাচ্ছি আপনাকে, আমি একটা নাড়া দিই জোরে, দেখছেন নাড়া দিছি, অনেক জোরে একটা নাড়া দিছি, আপনি কিন্তু বুঝতে পারবেন না কারণ আমি নাড়া দিছি। আপনি একটু ট্রাই করে দেখবেন, অনেক বুঝতে পারবেন জিনিসটা। খুবই সহজ একটা অপশন আপনি জিনিসটা। তারপরে চার্জার ডিটেকশন মোড, এখানে আপনি চার্জার লাগাই দিলেন, চার্জার লাগানোর সময় এটা ই করে দিবেন, এই মোডটা চালু করে দিবেন। তো কেউ যদি আপনার অনুমতি ছাড়া চার্জার থেকে খুলে নিতে চায় কিন্তু সে কিন্তু ধরা পড়বে। তো বন্ধুরা এই এই ছিল আমার আজকের ভিডিও। তো অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম আলাইকুম।